আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি প্রথমে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন, নারী জাতিকে পাঁজরের হাড়গুলোর উপর দিয়ে বেশি বাঁকা, কারণ আল্লাহ তাআলা নারী জাতিকে হাড় দিয়ে সৃষ্টি করেছেন। তুমি যদি তা সোজা করতে চাও তাহলে তা ভেঙে যাবে, আর যদি ছেড়ে দাও তা সবসময় বাঁকাই থাকবে। কাজেই নারীদের উত্তম উপদেশ দিতে থাকো। সহিহ বুখারী হাদিস তিন হাজার তিনশো একত্রিশ। ইমাম তাবারী রাজিয়াল্লাহু তানহা উল্লেখ করেছেন যে আদম আলাইহিস সালামকে জান্নাতে বাস করতে দেওয়া হয়েছিল। সেখানে তিনি একাকী উদাস হয়ে থাকতেন। তার কোনো স্ত্রী ছিল না যার কাছে তিনি প্রশান্তি পেতে পারেন। তখন হযরত আদম আলাইহিস সালাম একবার তিনি ঘুমালেন এবং ঘুম থেকে উঠে দেখলেন তার মাথার কাছে একজন নারী বসে আছেন। তখন আলস নারীকে পাঁজরের হাড় দিয়ে সৃষ্টি করেছেন মহান আল্লাহ। আদম আলাইহিস সালাম জানতে চাইলেন, তুমি কে? তিনি বললেন, আমি নারী। তখন হযরত আদম আলাইহিস সালাম বলেন, আমাকে কেন সৃষ্টি করা হয়েছে? হাওয়া আলাইহিস সালাম বলেন, যেন আপনি আমার কাছে প্রশান্তি লাভ করতে পারেন। তাফসিরে তাবারি। কোরআন ও হাদিসের বর্ণনা থেকে স্পষ্ট হয়, আদম ও হাওয়ার জান্নাতে কোনো সন্তান লাভ করেননি। পৃথিবীতে আগমনের পর তারা সন্তান লাভ করেন। এই জন্য পবিত্র কোরআনে শুধু তাদের দুজনকেই লক্ষ্য করে বলা হয়েছে, হে আদম, তুমিও তোমার স্ত্রী জান্নাতে বাস করো এবং যেখানে ইচ্ছা স্বচ্ছন্দে আহার করো, কিন্তু তোমরা দুজন এই গাছের নিকটবর্তী হয়েও না, অন্যথায় তোমরা অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কিন্তু শয়তান তা থেকে তাদের দুজনকে পদস্থল ঘটান এবং তারা দুজন যেখানে ছিল সেখান থেকে তাদের বহিষ্কৃত করল। সূরা আল বাকারা আয়াত পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। হাদিসে এসেছে, জান্নাত থেকে হযরত আদম আলাইহিস সালাম তার স্ত্রীর সঙ্গে।